দেখতে মনে হয় যে আমরা অন্য কোনো একটা এনভায়রনমেন্টে আছি। সর্দার বাড়িটা দেখার কোনো যেন শেষই হয় না। আমি ঘুরতেছি আর ভাবতেছি কখন যে এই সর্দার বাড়ির ফুল ক্লিপ শেষ হবে আমার জানা নেই, বাট খুবই সুন্দর লাগতেছিল এবং প্রত্যেকটা পার্টই খুবই সুন্দর। বাহিরের কিছু পার্ট আছে, ভিতরের কিছু পার্ট আছে, কোনোটা থেকে কোনোটাই কোনো দিকে অংশে কম না। যারা এখনও যাননি I think তারা তারাই বুঝতে পারবেন, আর যারা গিয়েছেন তারা তো অবশ্যই বুঝে ফেলেছেন যে এই জায়গাটা কতটুকু সুন্দর আর এইটার ভিতরে কি কি দেখা যায় আর কি কি দেখার মতো ভিউ আছে। অন্যরকম একটা গ্রামীণ ভাইব চলে আসে। আর তার একটু পরেই আমরা সর্দার বাড়ি থেকে বার হয়ে এখানে কি কি খাবার টেস্ট করেছি আর মেলাতে কি কি পাওয়া যায়, ইভেন জাদুঘরে কি কি দেখতে পারবেন, এই সব ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো লাস্ট ওয়ান সর্দার বাড়ির সুন্দর একটা ক্লিপস ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। সো সর্দার বাড়ির পর্বটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। স্পেশালি কোন কোন পার্ট সর্দার বাড়ির আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন দেখা যাক। সর্দার বাড়ি থেকে এখন আমি বার হয়ে যাচ্ছি। সর্দার বাড়ি বার হওয়ার রাস্তাটা একই রকম। তো আমি এখন বার হয়ে কোথায় যাচ্ছি, খুবই সুন্দর একটা গ্রামীণ ভাইব I think, সুন্দর একটা রাস্তা, যেটা হচ্ছে বাঁশের রাস্তা I think এটাকে বলে, আমি এক্স্যাক্টলি জানি না। আর তার পাশাপাশি একটা হচ্ছে পাকা রাস্তাও আছে। আমি বাঁশের রাস্তা দিয়ে গিয়েছি আর আপনাদের ভাইয়া হচ্ছে পাকা রাস্তা দিয়ে গেল। তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে মিউজিয়ামের পার্টটা সন্ধ্যার পরে। আমরা এখন লোকশিল্প এই মেলাতে চলে গেলাম, যে মেলাতে হচ্ছে খাবার, অনেক ধরনের খাবার পাওয়া যায়। সাধারণত এই মেলা হলেই এত আইটেম খাবার পাওয়া যাবে। মেলাতে দেখতে পারবেন লোককারুশিল্প, যেখানে পাওয়া যায় সুন্দর সুন্দর হাতে বোনা শাড়ি, জামদানি শাড়ি, তার পাশাপাশি অনেক কিছু। তো আমরা আইসক্রিমটা খাওয়ার পরে আপনাদের সাথে এই মেলার ভিডিও দেখব, আর তার পাশাপাশি সুন্দর সুন্দর কনসার্ট হচ্ছে। সো আমার কাছে আইসক্রিমটা অনেক ডিফারেন্স লেগেছে, আদারওয়াইজ আমি আইসক্রিমটা টেস্ট করেছি, বাট এখানে দেখে আমার ভালো লাগলো, সো আমি আবার ট্রাই করলাম। তো চলুন আইসক্রিমের টেস্টটা শেয়ার করি। আমি যদিও এই টাইপের আইসক্রিম অনেক খেয়েছি, বাট আমি মানে আশা করেছিলাম এখানে যে চকলেটটা দিয়েছিল এটা আসলে একটু ডিফারেন্স হবে। সো যাই হোক, তা আমি হচ্ছে আইসক্রিমটা টেস্ট করতেছিলাম, আর তার পাশাপাশি হচ্ছে বিভিন্ন রাইড ছিল বাচ্চাদের, সেটাই দেখতেছিলাম। আর তার পাশাপাশি দেখলাম হচ্ছে অনেক সুন্দর ভাজা পোড়া খাবার দাবার, মেলার সুন্দর সুন্দর মেলার জায়গা। তো আমরা হচ্ছে প্ল্যান করেছি খাবো আর হচ্ছে মেলায় ঘুরবো। তো আমরা হচ্ছে ঝালমুড়ি খাবো এখন। তো ঝালমুড়ি হচ্ছে দেখে আমার কাছে খুব ভালো লাগলো, মনে হয়েছে যে অনেক টেস্টি হবে ঝালমুড়িগুলা, বাট ঝালমুড়িগুলো অ্যাজ ইউজুয়ালি লেগেছিলো, বাট প্রাইসটাও কিন্তু বেশি ছিল।
অ্যান্ড then হচ্ছে আমরা পেঁয়াজু টিয়াজু খাবো, আর পাশাপাশি হচ্ছে মেলায় ঘুরবো। সো মেলায় ঘুরে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি মেলার মধ্যে অনেক ডিফারেন্স ডিফারেন্স কিছু দেখতে পারবেন, because এইগুলো এইসব মেলা সাধারণত সব জায়গায় দেখা যায় না। যেমন হচ্ছে হাতে বোনা পাখা, তারপর হচ্ছে আরও অনেক কিছু। সো দেখবেন আমি মাঝে মাঝে কিছু ক্লিপস দিয়েছি। আমরা এখন জিলাপি আর পেঁয়াজু টেস্ট করব। তো মেলায় ঘুরবো আর খাওয়া দাওয়া করব, তার মাঝখানে একটু ফুচকাও খাবো। এই যে আপনাদের ভাইয়া ঝালমুড়ি খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়ার উপরে আছি। মোটামুটি স্টল থাকায়, মেলার কারণে ভালো স্টল থাকায় আমরা খাওয়া দাওয়ার উপরে ছিলাম। আর পাশাপাশি মেলা তো দেখতেছিলাম। আর একটু পরে লোক উৎসব হবে, আর তার জন্য আমরা দ্রুত করে খাওয়া দাওয়ার পার্টটা শেষ করে ফেললাম। আপনাদের ভাইয়া আর আমি আবার একটা ফুচকার দোকানে ঢুকলাম, ফুচকা খাবো। সো সাধারণত আপনারা মেলা ছাড়া নর্মাল অ্যাজ ইউজুয়াল হচ্ছে চিপস, ফুচকা এগুলো পাবেন, বাট মেলা হওয়ার কারণে আমরা অনেক ধরনের খাবার খেতে পেরেছি, যেটা আসলে অন্য টাইমে দেখা যায় না। আর এই মেলাটা বছরে একবারই হয়। তো আমার কাছে স্পেশালি এই মেলার জন্য এখানে ঘুরে আরও অনেক ভালো লেগেছে। বিভিন্ন জিনিস আপনারা দেখতে পারবেন ফুল ভিডিওটা দেখলেই, যে এখানে কি কি পাওয়া যায় এবং কি কি মেলা হয়, যেটা আমরা সাধারণত সব ধরনের মেলাতে এই সব স্টলগুলো দেখা যায় না। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, এত ডিফারেন্স। তো আমরা হচ্ছে লোক উৎসব দেখার জন্য দ্রুত করে খাওয়া দাওয়া পার্ট শেষ করে ফেলতেছি। সো যা খাচ্ছি খাবো, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা লোক উৎসব এনজয় করে দেন বাসায় যাব। তো আমরা হচ্ছে ফুচকা টেস্ট করলাম ওখানেই একটা স্পেসে। আর ওখানে হচ্ছে মেলার মধ্যে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর নাইস একটা এনভায়রনমেন্ট। তার পাশাপাশি আমি বিভিন্ন জায়গায় কিছু ক্লিপস নিতেছিলাম, because সন্ধ্যা হয়ে গেলে আমার ক্লিপস নেওয়ার অত বেশি একটা সুন্দর হবে না। স্পেসটা অনেক বড়, আপনারা দেখে শেষ করতে পারবেন না। আর এই তো মেলাটা স্টার্ট করে ফেললাম। আমি মাঝে মাঝে এক একটা এক এক রকমের ক্লিপস দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই প্রত্যেকটা ক্লিপসই হচ্ছে সোনারগাঁর মধ্যেই অবস্থিত, বাট সোনারগাঁর মধ্যে মেলা ব্যতীত সব কিছুই আপনারা সবসময় পাবেন। মেলার পার্টগুলো অনলি জানুয়ারিতেই পাবেন। মেলাতে কাঠের অনেক অনেক নকশি করা জিনিসপত্র পাওয়া যায়, যেমন চুড়ি, তারপর চিরুনি, তারপর হচ্ছে শোপিস, তার মধ্যে হচ্ছে অর্নামেন্টস খুবই খুবই সুন্দর। তার মধ্যে আবার সুন্দর সুন্দর ব্যাগ, জামদানি শাড়ি। মিউজিয়ামেরও কিছু সুন্দর সুন্দর পার্ট আছে, গ্রামীণ কিছু ভাইব আছে, তারপর এটার ভিতরে লাইব্রেরি আছে। তারপর সোনারগাঁর মধ্যে যে একটা মানে লোকো যে একটা ভাব, লোকো কারুশিল্প যেগুলা সেগুলো আছে। এগুলো দেখলেই যেন মনটা অন্যরকম একটা ফিল হয়। আমি মনে করতে পারতেছি কোথায় আছি এবং যেদিকেই তাকাই সুন্দর সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো প্রত্যেকটা জিনিস আপনারা সাধারণত পেয়েই যাবেন সোনারগাঁতে। মিউজিয়ামে লোকশিল্পের কিছু সুন্দর সুন্দর অর্নামেন্টস, কিছু ডিফারেন্স ডিফারেন্স কিছু আছে যেটা হচ্ছে একদমই লক্ষণীয়। তারপর আপনাদের ভাইয়া একটা শোপিসও দেখতেছিল, আর তার পাশাপাশি একটা সুন্দর জিনিস ছিল, আগের দিনে আমরা ঢেকি দিয়ে পিঠা বানাতাম, সো এরকম একটা ঢেকি ছিল, তো ওটার উপরে আমি একটু সুন্দর করে ক্লিপস নিয়েছিলাম। ঢেকি দিয়ে পিঠা তৈরি করা হতো আগের আগে কোনো এক সময়। সব মিলিয়ে জায়গাটা অনেক বড় ছিল, দেখে আমার শেষ হচ্ছিল না এরকম একটা অবস্থা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও মেলাতে যেতে চাচ্ছেন অবশ্যই মেলাতে চলে আসতে পারেন, because মেলাটা জানুয়ারি মাসের পঁচিশ তারিখে লাস্টের দিকে শুরু হয়, ফেব্রুয়ারি মাস ব্যাপী এটা চলতে থাকে। এই মেলাটা কিন্তু বছরে একবারই হয়ে থাকে। যারা এই জামদানি অন্যতম কারুশিল্প, কুটির শিল্প এসব কিছু যদি কেনাকাটা করতে চান বা উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই বছরে জানুয়ারি মাসের লাস্টের দিকে ফেব্রুয়ারি মাস ব্যাপী এই মেলাতে জয়েন করতে পারেন। এই মেলা উদ্দেশ্য করে অনেক স্কুল কলেজের স্টুডেন্টদেরকেও দেখা যায় পিকনিকে চলে আসে, আর এখান থেকে অনেক কিছুই শেখার আছে, যার কারণে অনেক স্টুডেন্ট এই এই সোনারগাঁ জাদুঘরে এসে পর্যবেক্ষণ করে। এখানে সুন্দর সুন্দর পিকচার দেওয়া আছে, যেটা আমি দেখতেছিলাম। কুটির শিল্পগুলো ফ্রেমে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেটা দেখলে মনটাই ভরে যায়। আর আমি ওটাই দেখতেছিলাম। আমাদের দেখার সাথে সাথে, আমাদের এনজয়ের সাথে সাথে আমরা অনেক কিছু উপভোগ করতে পেরেছি এবং অনেক কিছু শিখতে পেরেছি, স্পেশালি এই মেলা এসে সোনারগাঁতে। সাধারণত আমরা অন্য টাইমেও এসেছিলাম কোনো এক সময়, কিন্তু তখন আমার কাছে এতটাও ভালো লাগেনি। এটা ছিল মিউজিয়ামের প্রথম পার্টটা, দেখতে এমনটাই হবে। আর ভিতরের পার্টটা ওদের যেগুলো আছে অর্নামেন্টস, তারপর লক্ষণীয় যে বিষয়গুলো আছে কিছু জাদুঘরে ওরা ফ্রেমে বন্দি করে রেখেছে। আপনারা দেখতে পারবেন অনেক স্কুল স্টুডেন্টরাও অ্যাটেন্ড করেছে এবং সুন্দর সুন্দর ক্লিপস নিয়েছে। তো এই সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিতেছিলাম। তো আমার কাছে দিনটা এত ভালো লেগেছে আমরা কখনোই ভাবতে পারিনি। আমাদের সাধারণত হচ্ছে এই জমিদার বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করেই এই সোনারগাঁতে যাওয়া। মেলাতে যাওয়ার পরেও আমরা পুরোটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি মেলাতে এবং ফুল সোনারগাঁতে আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
আর ভালো লাগার পাশাপাশি খুবই সুন্দর সুন্দর ওদের ডেকোরেশন ছিল, যেমন দেখতে পারবেন লোক এই শিল্পের জন্য ওরা বিভিন্ন জায়গায় মিউজিয়াম সেট আপ করে রেখেছে, বিভিন্ন ডেকোরেশন করে রেখেছে, ইভেন বিভিন্ন মেলার উৎসব রেখেছে। সব কিছুই যেন একটা অন্যরকম ভাইব, যেটা দেখে মনটাই ভরে যায়। তো একটা জায়গায় আসার পর যখন আমরা অনেক কিছু দেখতে পারি, উপভোগ করতে পারি, তখন আসলেই অনেক ভালো লাগে। সো এখনও মেলাটা আছে, যারা মেলা যেতে চান বা উপভোগ করতে চান আপনারা চলে যেতে পারেন এই সোনারগাঁতে। সোনারগাঁ দেখার মতো অবশ্যই অনেক সুন্দর একটা জায়গা, যা আমাদের মনোরম দৃশ্য কেড়ে নেয়। আর এই সোনারগাঁতে আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন অনেক শিক্ষণীয় ব্যাপার, যা আমাদের অকল্পনীয় এবং স্মরণীয়। তো আমরা হচ্ছে আপনাদের সাথে কিছু কিছু ক্লিপস জাস্ট দেখানোর।